নমস্কার বন্ধুরা, Rekha Randhan-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি basantipolao recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই নিরামিষ পদটি পনির, মাংস ও ডিমের কারির সঙ্গে খেতে ভালো লাগবে। চলুন তবে basantipolao বানানো যাক। আমি এখানে মেজারিং কাপের 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার চালটা আমি পরিষ্কার জলে 4-5 বার ধুয়ে ছাঁকনিতে জল ঝরতে দিয়ে দেবো। চালটা আমার শুকিয়ে গেছে। এতে হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চালে আমি হলুদ আর ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। আমি কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার এতে ফোড়নে দুটো তেজপাতা, দুটো দালচিনি, 4টে লবঙ্গ আর 3টে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি আমি। এবার ফোড়নটা আমি হতে দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে। এতে আমি 15টা কাজু আর 15টা কিশমিশ ভালোভাবে ধুয়ে আমি ভালোভাবে ভেজে নেব। কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে আমি চালটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে 4-5 মিনিটের জন্য ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার যে মেজারিং কাপে 1 কাপ আমি চাল নিয়েছিলাম, সেই মাপ অনুযায়ী আমি গরম ফুটন্ত জল 2 কাপ দিয়ে দেবো। ভালোভাবে আমি নেড়ে দেবো। এতে পরিমাণ মতন নুন, চিনি আমি 4 চামচ দিয়ে দেবো।
আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি সব কিছু একসঙ্গে নেড়ে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর আমি খুলে একবার দেখে নেব জলটা শুকিয়েছে কি। আরেকটু জলটা শুকোবে, আমি আবার ঢাকা দিয়ে দেবো। বাসন্তী পোলাও আমার তৈরি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেবো। বাসন্তী পোলাও আমি কষা মাংসের সঙ্গে পরিবেশন করে দিলাম। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো।